রামলালাকে সঙ্গী করে রবিবারের সকালে নির্বাচনী প্রচার বাঁকুড়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সুভাষ সরকারের। এদিন দলীয় কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে বাঁকুড়া গোবিন্দনগর বাসস্ট্যান্ডে অপেক্ষারত ও বাসে চেপে বসা যাত্রীদের সঙ্গে জনসংযোগের পাশাপাশি তাদের প্রত্যেকের হাতে অযোধ্যার সদ্য প্রতিষ্ঠিত রামলালার ছবি তুলে দেন। এমনকি তাদের সঙ্গে ব্যক্তিগত আলাপচারিতাও করতে দেখা যায় তাকে। পরে বিজেপি প্রার্থী সুভাষ সরকার বলেন, আমি বাসস্ট্যান্ডে ঢোকা মাত্রই সমস্ত মানুষ আগ্রহ ভরে কাছে আসছে। মোদিজির উন্নয়নের কথা তাদের সবার সামনে তুলে ধরছি। অযোধ্যার রাম মন্দির তৈরি প্রধানমন্ত্রীর বিশাল সফলতা। উনি কথা রেখেছেন, মন্দির তৈরি হয়েছে। আর সেই বিষয়টি মানুষকে আরো একবার স্মরণ করিয়ে দিতেই রামলালার ছবি সকলের মধ্যে তুলে দিলেন বলে তিনি জানান।
বাস স্ট্যান্ডে আসা মাত্রই সমস্ত মানুষেরা আগ বাড়িয়ে আমাদের কাছে আসছে। আর সেখানে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে সমস্ত উন্নয়নের কাজ করেছেন সেগুলো তাদের কাছে রাখছি। তার মধ্যে তো একটা বড় কাজ হচ্ছে অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন। যেমন আজকেই একজন ভদ্রমহিলার সঙ্গে দেখা হলো, উনি খুব আগ্রহ সহকারে সেই ছবি প্রণাম করলেন আর সঙ্গে সঙ্গে বললেন যে গত বছর গিয়েছিলাম তখন মন্দিরটা তৈরি হচ্ছিল আর এবারে ওটা উদ্বোধন হয়ে গেল। দেখতেই তো পাচ্ছেন একবারে কিভাবে মানুষের ভিড়, তারা সবাই ঘিরে রয়েছে আর প্রত্যেকেই খুব খুশি। বাসে যারা যে সমস্ত যাত্রীরা যাচ্ছেন, ছাত্র ছাত্রী, তারপরে বিটেক স্টুডেন্ট, মানে নিউ ভোটার্স, তারাও অত্যন্ত খুশি।
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।